নমস্কার, আজকে আমরা দেখে এলাম, এই মাত্র বাড়ি ফিরলাম দেখে Nayan Rahashya, সন্দীপবাবুর নতুন ছবি, ফেলুদার নতুন ছবি। আমরা মিস করি না এখনও অবধি। যা ফেলুদা চারদিকে এই মুহূর্তে সন্দীপবাবুর ছবি ছাড়া হচ্ছে, সেই তুলনায় তো মানে কোনো তুলনা হবে না, সব থেকে ভালো।
হুম,
আর সপরিবারে এনজয় করার মতন ছবি, ছিমছাম ছবি, ছিমছাম স্মার্ট স্লিক চিত্রনাট্য এবং অসম্ভব মুন্সিয়ানার পরিচয় সন্দীপবাবুর প্রত্যেকটা ছবির মতো এটাতেও আছে।
একদম।
এবং নতুন ফেলুদা, নতুন তোপসে, নতুন জটায়ু আমাদের সবাইকে ভালো লেগেছে। এর আগের হত্যাপুরীতেও ভালো লেগেছিল, হত্যাপুরীর থেকেও এটা অনেক বেটার লাগলো।
হ্যাঁ,
তো
হত্যাপুরী থেকে এই মুভিটা অনেকটা অ্যাডভান্স করা হয়েছে, অনেকগুলো ইমপ্রুভমেন্ট নিয়ে নেওয়া।
রায়ানের কীরকম লাগলো ছবিটা দেখে?
আমার তো দারুণ লাগলো। এখানে যে জটায়ুটা, সে একদম আলুর মোটা মোটা, এত মোটা, সে এত মোটা।
<laughs> মানে
আর তপেশ থাকে আমার বেশ ভালো লাগলো। ফেলুদা তো ফেমাস। লাস্টে সাসপেন্সটা আমার খুবই ভালো লাগলো। ফেলুদা যে লাস্টে এমন ফাইট করবে আমি ভাবিনি, দু পাঞ্চ খতম।
জটায়ুর ক্ষেত্রে সব থেকে ভালো আমার যেটা লাগলো, জটায়ুর হাস্যরস এবং হাস্যরস হাস্যরসের উপাদান এবং ভাঁড়ামো, এই দুটোর মধ্যে একটা পাতলা ডিফারেন্স আছে, একটা খুব সরু লাইন আছে, যেটা কিন্তু উনি খুব ভালো মেনটেন করেছেন। এবং অসম্ভব সুন্দর জটায়ুর চরিত্রটা, তার ফেসিয়াল এক্সপ্রেশান, চোখের এক্সপ্রেশান, মানে প্রত্যেকটা ডায়লগ থ্রোয়িং, প্রত্যেকটা এত সুন্দর মুন্সিয়ানার সঙ্গে করেছেন। আমাদের কিন্তু সপরিবারের অত্যন্ত ভালো লেগেছে। আমি সবাইকে বলবো আপনারা যান, হলে যান। আমরা গেছিলাম লেক মলে, ছটা সিনেপোলিস, ছটার শো ছিল এবং পুরো হাউসফুল ছিল। সামান্য কিছু একটা দুটো খুচখাচ এদিক ওদিক হয়তো ফাঁকা ছিল সিট, আদারওয়াইজ কিন্তু পুরোটা সিট ভর্তি ছিল। আমি সবাইকে অনুরোধ করব আপনারা যান, সিনেমাটা দেখুন, সপরিবারে দেখুন, সবাইকে নিয়ে দেখুন, ভালো লাগবে।
এই মুভিটা খুবই ভালো। আমার শুধু একটা জিনিসই হালকা একটু বাজে লাগলো, যে তপেশের যে কিউরিয়াসিটি, যে তপেশের যে হুম হুম এরকম যে করাটা না, সেটা এই মুভিটা একটু কম দেখিয়েছে। এই মুভিটা একটু কম যেন।
আর ফেলুদার ফেলুদার আমার ভাল লেগেছে আরও, কারণ ফেলুদা যখন তখন বেশ ভালো বুঝে যাচ্ছে আর দৌড়ে দৌড়ে একদম ভিলেনের কাছে পৌঁছে যাচ্ছে। এই জিনিস আমার খুবই পছন্দ হয়েছে। ফেলুদা খুবই তাড়াতাড়ি বুঝে যাচ্ছে, আর এটা আমার খুবই পছন্দ।
তাহলে থ্রি চিয়ার্স ফর
একে
এই একেনবাবু নয়, Feluda. Three cheers for Feluda, hip hip hurray.
hurray!